আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সবাই রোজা রাখছেন, এটাও আমি আশা করছি। চলুন দেখে নিই আজকের নিউজ। ঘূর্ণিঝড় মোরা, বিড়ালের কোলে হাঁসের বাচ্চা। বিগত কদিন ধরে ঘূর্ণিঝড় মোরাকে নিয়ে অনেক ধরনের সংশয় এবং ভয়ভীতি রয়েছে মানুষের মধ্যে। এরই মধ্যে এই ঘটনা জন্ম দিয়েছে এক বিস্ময়। চলুন দেখে নেই। আজ থেকে আঘাত হেনেছে ঘূর্ণিঝড় মোরা। এর ভয়াবহতার আভাস পেয়ে আগেই নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয়েছিল অধিবাসীদের। মানুষ যখন আশ্রয়কেন্দ্রগুলোর দিকে যাচ্ছিল তখন একটি বিস্ময়কর ঘটনা চোখে পড়ল। সে সময় দেখা যায় একটি গাছের গোড়ায় দেয়ালে আড়ালে দেখা গেল বিড়ালের কোলে হাঁসের বাচ্চা আশ্রয় নিয়েছে, আর বিড়ালটিও মায়ের মতোই পরম মমতায় তাকে বুকে আগলে রেখেছে। এই ঘটনাটি ঘটেছে কক্সবাজার জেলার মহেশখালী উপজেলার একটি গ্রামে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আর আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন নতুন নতুন ভিডিও পেতে। আল্লাহ হাফিজ, ধন্যবাদ।